আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি অতিরিক্ত অ্যাড শো করে? আজকের ভিডিওতে ছোট্ট একটা কয়েকটা সেটিং দেখে দেবো, মানে তিনটা সেটিং দেখে দেবো। এই তিনটা সেটিং যদি আপনার ফোনে বন্ধ করে দেন, তারপর কিন্তু আপনার ফোনে কোনো অ্যাড শো করবে না। আপনি যেভাবেই আপনার ফোনটা চালান না কেন, আর কখনো আপনার ফোনে কোনো রকম অ্যাড শো করবে না। এখন কথা হলো আপনি কীভাবে এই কাজটা করবেন। এই কাজটা যদি আপনি করতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কিভাবে আপনার ফোনে তিনটা সেটিং এনেবল করে দেবেন, তারপর থেকে আর আপনার ফোনে কোনো অ্যাড শো করবে না। আপনি কি এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। তারপর আপনি কি করবেন, এই যে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপর একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব লেখার উপর ক্লিক করে দেবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার ফোনে অতিরিক্ত অ্যাড শো করে, আপনি কি করবেন, আপনার ফোনে যেদিকে আছে সেটিংস, আপনি সেই সেটিংসে ক্লিক করবেন। সেই সেটিংসে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার ফোনে কোথায় আছে গুগল, এই গুগলে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এই যে এখানে দেখেন এল সার্ভিস, এই এল সার্ভিসে ক্লিক করবেন। এল সার্ভিসে ক্লিক করার পরে বন্ধুরা আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন, এই যে এখানে দেখেন Ads, এই অ্যাডসে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন একটু স্ক্রল করবেন, তারপরে এখানে দেখেন Ads প্রাইভেসি, এই অ্যাড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, অ্যাড টপিক, এই অপশনটা আপনি ক্লিক করবেন। অ্যাড টপিকস এই অপশনে ক্লিক করার পরে আপনার যদি এই অপশনটা এনেবল থাকে আপনি বন্ধ করে দিবেন। তারপর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন, তারপরে আবার স্ক্রল করবেন, তারপরে অ্যাড সাজেস্টেড অ্যাড আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই সেটিংসটা যদি এনেবল থাকে এটাও বন্ধ করে দিবেন। তারপর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। তারপরে দেখেন এই যে নিচে দেখেন Ads মিসটমেন্ট, এই অপশনটা যদি আপনার অন থাকে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন, আপনি এই অপশনটা বন্ধ করে দিবেন। এই তিনটে অপশন যদি আপনার ফোনে বন্ধ করে দেন, তারপরে কিন্তু আর আপনার ফোনে কোনো রকম অ্যাড শো করবে না। আপনি কিন্তু একবারে নির্দ্বিধায় খুব সুন্দরভাবে আপনার ফোনটা টিপতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে মনে শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।